আর কক্সবাজারে এসে ঠকা থেকে বিরত থাকুন। এই ভিডিওটা আপনাকে সচেতন করার জন্যই আমি তৈরি করেছি। আর আপনি জেনে যান যে কক্সবাজারে আসলে আপনি কি খাবেন। আমরা অনেকেই মনে করি কক্সবাজারে এসে রেস্টুরেন্টগুলোতে আমরা রূপচাঁদা মাছ খাবো। আমরা সেই রূপচাঁদা মনে করে যে মাছটা খাই, আমি আপনাকে একটু পরেই বলছি যে আপনি রূপচাঁদার নামে কি মাছ খান। এখানে অনেক বড় শুভঙ্করের ফাঁকি, বা সব খাবার দোকানগুলি এরকম করে এমনটিও নয়, কিছু কিছু দোকানে আপনার রূপচাঁদা বিক্রিও করে, তবে সেগুলোর প্রাইস কিন্তু অনেক হাই। রূপচাঁদা নামে বেশিরভাগ রেস্টুরেন্টে আপনাকে যা খাওয়ানো হবে সেটা হচ্ছে আরেক রকম মাছ। রূপচাঁদার দাম দিচ্ছেন, কিন্তু খাচ্ছেন কি জানেন? পিরানহা মাছ। মৎস্য উন্নয়ন সংস্থা থেকে আমাদের ফিশারিজ ডিপার্টমেন্ট থেকে নিষেধ করা হয়েছিল একটা মাছের কথা, সে মাছের নাম হচ্ছে পিরানহা। তো সেই পিরানহা মাছের ছোট ছোট কিছু মাছ নিয়ে আসা হয় আর সেটাকে রূপচাঁদা মাছ বলে এখানে খাওয়ানো হচ্ছে। আমাদের মৎস্য উন্নয়ন কর্পোরেশন যে মাছ খেতে নিষেধ করেছে, আপনি সেই মাছটাই খাচ্ছেন রূপচাঁদার নামে। আসলে রূপচাঁদা কি আপনি খাচ্ছেন? বেশিরভাগ হোটেলেই রূপচাঁদা খাওয়ানো হয় না, সে রূপচাঁদার নামে আপনাকে পিরানহা মাছ খাওয়ানো হয়। আপনি বুঝতেও পারছেন না আসলে পিরানহা মাছটা কি। পিরানহা মাছ রূপচাঁদার মতনই দেখতে অনেকটা, তবে এটা বেশ মোটা হবে। আপনি যখন অর্ডার দেবেন রূপচাঁদা মাছের এবং আপনার সামনে রূপচাঁদা মাছ যেটা প্রেজেন্টেশন করলো, সেই মাছটা কিন্তু বেশ মোটা হয়। মনে রাখুন যে রূপচাঁদা মাছ কিন্তু কখনো মোটা হয় না, তাতে মাছের সংখ্যা কম, মাংস কম, কিন্তু পিরানহা মাছ কিন্তু বেশ মোটা হয়। আপনি তো খুশি হয়ে যাবেন, আপনার সামনে যে মাছটা দেবে সে মাছটা বেশ মোটা তাজা এবং সেটা আপনার মনে হবে বেশ মাংসল মাছ। আসলে রূপচাঁদা মাছ খুব বেশি মাংস হয় না এবং খুব পাতলা হয়, কিন্তু রূপচাঁদার নামে আপনি যেটা খাচ্ছেন সেটা কিন্তু মৎস্য উন্নয়ন কর্পোরেশন থেকে আপনাকে নিষেধ করা মাছ, আপনাকে বলা হচ্ছে রূপচাঁদার নামে আপনি খেয়ে নিচ্ছেন। হ্যাঁ, এক দুদিন খেলে এটা কিছু হবে না, কিন্তু আপনি ঠকে যাচ্ছেন। রূপচাঁদা মনে করে রূপচাঁদার দাম দিয়ে আপনি খাচ্ছেন মৎস্য উন্নয়ন কর্পোরেশনের নিষিদ্ধ করা পিরানহা মাছ। পিরানহা কিন্তু একটা ভয়ঙ্কর মাছ। তো আপনি কিছু ইংরেজি ছবিতে, বিদেশি ছবিতে দেখেছেন পিরানহা নাম নিয়ে বেশ কিছু ছবি করা হয়েছে, পিরানহা মাছের উপর বেশ কিছু ছবি করা হয়েছে, সেগুলো আপনি দেখেছেন মনে হয়। আর যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। পিরানহা বলে একটা হলিউডের সিনেমা আছে, দেখে নেবেন। সেই মাছের উপর কি ভয়ঙ্কর মাছ, কিন্তু আপনি খাচ্ছেন রূপচাঁদা বলে। আমি সব হোটেলে করে বা সব রেস্টুরেন্টে করে আমি তা বলছি না, কিন্তু খুব কম সংখ্যক রেস্টুরেন্টেই আপনাকে রূপচাঁদা খাওয়ানো হয়। এই পিরানহা মাছকে রূপচাঁদার দাম নিয়ে রূপচাঁদা বলে খাওয়ানো হচ্ছে।
তাই এখানে এসে রূপচান্দা অর্ডার না দিয়ে আপনি অন্য কোনো মাছ খেতে পারেন। সাবধান, পিরানা মাছ খাওয়া থেকে বিরত থাকুন। আর কক্সবাজারে এসে ট্রাভেলিং পয়েন্ট তো এটা, একটু বেশি খরচা হবেই, এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। কিন্তু খাওয়া দাওয়ার বিষয় একটু অ্যালার্ট থাকবেন। আর এখানকার লোকজন কিন্তু খুব খারাপ না, লোকজন কিন্তু ভালো, তবে ঠকবাজ লোকও কিন্তু আছে। ট্রাভেলিং পয়েন্ট একটু বেশি খরচা হবেই, তবে কি খাচ্ছেন না খাচ্ছেন, কোন দামে কি খাচ্ছেন, ঠকছেন কি ঠকছেন না, একটু বিবেচনা করে নেবেন। একটা রেস্টুরেন্টে ঢুকেই যে আপনি খাবেন এমনটি করেন না, দু চারটে রেস্টুরেন্ট দেখবেন, দেখে তারপর আপনি আপনার বিবেচনায় চিন্তা করবেন কোথায় খাওয়ানো দরকার। মনে রাখুন, রূপচান্দা মাছে কিন্তু খুব বেশি মাংস নেই, পিরহানা মাছ কিন্তু মোটা, তাই খাওয়ার আগে অবশ্যই চিন্তা করবেন। আর আগামীতে আপনার সঙ্গে আরও কথা হবে আরও কিছু বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর কক্সবাজারে এসে ঠকা থেকে বিরত থাকুন।